Hello guys, good morning and welcome back to the new vlog. তো আজকে মাঠে এসেছি, আজকে একটু আর্লি এসেছি, সকাল সকাল। তার কারণ আজকে প্রথমে রানিং করব, রানিংয়ের পরে হচ্ছে একটু ওয়ার্কআউটও করতে হবে, অনেকদিন করা হয় না। তো এই যে 6:30 বাজে এখন, জাস্ট স্টার্ট করব। আর আজকে বাইকের ফার্স্ট সার্ভিসিং ডে, মানে আমার 1000 কিলোমিটার হয়নি, কিন্তু যেহেতু হচ্ছে ওই 1.5 মাসের টাইম ফ্রেমটা কমপ্লিট হয়ে গেছে, তার জন্য আমাকে সার্ভিসিং করাতে হবে। তো ঠিক আছে, ওয়ার্কআউট করি, করে বাড়ি যাব, গিয়ে তারপরে বেরোতে হবে। ওকে,
তো মাঠ থেকে এসে তারপরে এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে যাচ্ছি হচ্ছে বাইকের সার্ভিসিং করাতে বলেছি। তো আজকে ফার্স্ট সার্ভিসিং, তার জন্য যাচ্ছি। আর এই যে টি শার্টটা দেখা যাচ্ছে, এই টি শার্টটা ভাই গিফট করলো আমাকে। অ্যাকচুয়ালি আজকে আমার বার্থডে, তো মাঠে যখন গিয়েছিলাম তো ভাই তখন নিয়ে এসেছে টি শার্টটা আমার জন্য, তো thank you ভাই। টি শার্টটা খুব পছন্দ হয়েছে আমার, আর কেনই বা হবে না, এই যে ইন্ডিয়া, ঠিক আছে, যে জিতি বা হারি যাই হোক, we are always Indians না। তো যাই হোক, তো এখন যাচ্ছি, বেরোচ্ছি আর দেখাচ্ছি কি কি হচ্ছে সার্ভিসিংয়ে, কত কি লাগছে না লাগছে, A to Z সব দেখাবো। তো চলো আমার সাথে, ওকে।
তো এখন এই বেরোচ্ছি, যাই সার্ভিসিং করিয়ে নিয়ে আসি। জয় মা। আর এখন অসুবিধা নেই, KTM showroom আমাদের Raiganj এই, শোরুম এবং সার্ভিস সেন্টার দুটাই, কাজেই সমস্যার ব্যাপার নাই। তা আমাদের সবথেকে বড় সমস্যা এই যে মানুষের কোনো ট্রাফিক সেন্স নেই। হ্যাঁ ব্যাস, শুধু ঢুকালেই হলো, মানে নো ট্রাফিক সেন্স সত্যি মানুষের, মানে ডান দিক বাঁ দিক জ্ঞান নেই, ঢুকিয়ে দিচ্ছে, ব্যাস হয়ে যাচ্ছে।
আর এখন নতুন সিস্টেম করেছে, জানি না আগে কবে থেকে সিস্টেমটা হয়েছে বলতে পারবো না, কিন্তু নর্মালি যে ওই সার্ভিসিংয়ে যে বুকলেট থাকে সেসব কিছু নেই, সেসব কিছু ক্যারি করতে হচ্ছে না, মোবাইলে অ্যাপের মাধ্যমে সব। আমি কালকে রাত্রেবেলা দেখলাম যে হচ্ছে এরকম নোটিফিকেশান এসছে যে ফার্স্ট সার্ভিস is due. তো তখন কি করি, তখন হচ্ছে আমি ওখান থেকে সার্ভিসিংটা বুক করলাম, বুক করে যাচ্ছি এখন অনলাইনে, মানে অনলাইনেই বুক করলাম। শুনলাম যে টিভিএসেরও নাকি সেম সিস্টেম, ওদের কোনো হার্ড কপি নেই, মানে কোনো ওই বুকলেট নেই, ওদেরও ওরকম অনলাইন সিস্টেম। তবে হ্যাঁ, ওদের কোনো অ্যাপ নেই, আমাকে যা বললাম জানি না ঠিক। তবে আমার যখন এনফিল্ডটা ছিল তারও সার্ভিস বুকলেট ছিল, এবং হচ্ছে ওই কি বলে আমার হুন্ডারও সার্ভিস বুকলেট আছে, কিন্তু যদিও ওটা অতটা প্রয়োজন পড়ে না, তার কারণ ওদেরও অনলাইন সিস্টেম আছে, মানে ওদের হার্ড কপিও আছে আবার অনলাইনও আছে। ডান দিক দিয়ে বেরিয়ে যাই, বাঁ দিকে ভিড় হবে, তো দুরকমই আছে ওদের। ব্রেকডাউন তো হবে, কিছু করার নেই, গাড়ির যা ক্যাপাসিটি তার থেকে বেশি যদি গাড়িকে লোড দেওয়া হয় তবে তো কিছু করার নেই, হবেই। আর হেলমেটটা নতুন হওয়াতে গালগুলোকে পুরো চিপসে রেখেছে হেলমেটটা, তাই কথা বলতে একটু অসুবিধা হচ্ছে। তো কয়দিন পরে ঠিক হয়ে যাবে, ও নিজের শেপে চলে আসবে। তো দেখি কেমন কি হচ্ছে, কত কি লাগছে সার্ভিসিং করতে, দেখা যাক কি কি হয়। মোবিল ড্রেন তো আশা করি হবেই। Servicing
Give it time. I know that I'm not easy. This cold heart of mine, she really took a beating before you. You stuck through blizzards, winter nights with You. Now I'm blooming just for you, for you.
আর এখন বাইকে ঢালা হচ্ছে মোটুলের ফুললি সিনথেটিক 10x50-এর ইঞ্জিন অয়েল। মোটুলের ইঞ্জিন অয়েল আমরা সবাই জানি খুব ভালো। তো আমার আগের রয়্যাল এনফিল্ডেও আমি ইউজ করতাম। হ্যাঁ, সেটা অবশ্যই ফ্রি সার্ভিসিং শেষ হওয়ার পরে, কারণ ফ্রি সার্ভিসিং থাকাকালীন এনফিল্ডের যে নিজস্ব ইঞ্জিন অয়েল আছে ওটাই ঢালতে হয়, কম্পালসারি ওটা। আর এই ট্রেতে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আমার আগের ইঞ্জিন অয়েলটা। তো দেখো ইঞ্জিন অয়েলটার কী বাজে অবস্থা। তো এই জন্যই বলে ফার্স্ট সার্ভিসিংটা, ফার্স্ট এই ইঞ্জিন অয়েল যে ড্রেন করা হয় এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ক্রুশিয়াল এটা। তো যাই হোক, এখন এই যে ঢালছে ইঞ্জিন অয়েলটা, আর কালারটা দেখো একদম লাল লাল কালারের। তো যেহেতু এটা ফুললি সিনথেটিক অয়েল তার জন্য এরকম কালার এটার।
Open eye, high blue skies for the first time. I got
আর এখন চেনে দেওয়া হচ্ছে মোটুলের C1, মানে চেন ক্লিনার। এটা দিয়ে চেনটা ক্লিন করে তারপরে ওয়াশ করে তারপরে হচ্ছে মোটুলের C2 মানে চেন লুপটা দেওয়া হবে। আর বাইকের সার্ভিসিং মোটামুটি কমপ্লিট, জাস্ট এখন বাইকটাকে পুরো ফোম ওয়াশ করা হবে, তারপরে বাইকটাকে এনে তাতে হচ্ছে ওই চেন লুপ দেওয়া হবে। ব্যাস এটুকুই কাজ বাকি আছে, আর বাকি সব হয়ে গেছে।
আরেকটা কাজ যেটা আজকে করানো হয়নি, সপ্তাহখানেক আগে এসেছিলাম একটা কাজে, করার প্রয়োজন পড়লো না। অ্যাকচুয়ালি পুজোর সময় অনেক ভিড়ে বা গরমের মধ্যে বাইকটা চলেছিল, তার জন্য কুলেন্টটা প্রচুর পরিমাণে খরচা হয়ে গেছে, তো তাই কুলেন্টটা রিফিল করতে।
আর এখন এই বাইকটা ওয়াশ করা হবে। তো কুলেন্টের ব্যাপারটা এরকম যে কুলেন্টের কোনো নির্দিষ্ট ব্যাপার নেই যে কতদিন চলবে না চলবে, তার কারণ বাইক যত বেশি হিটিং হবে কুলেন্ট তত বেশি বাইক খাবে। তো বললাম এই পুজোর সময় যেহেতু বাইকটা খুব আস্তে আস্তে চলেছে, হিটিং বেশি হয়েছে, সেজন্য মানে ওই কুলেন্টটা তাড়াতাড়ি শেষ হয়ে গেছে।
Give it time. I know that I'm not easy. This cold heart of mine, she really took a beating before you. You stuck through blizzards, winter nights with you. Now I'm blooming just for you, for you. There's nothing I wouldn't do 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 for you, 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 for you. Open eye, high blue skies for the first time. I got nightmares.
ও সো বাইকের সার্ভিসিং হয়ে গেল, আর এবার পালা হচ্ছে ডিউক 390টা ট্রায়াল দেওয়ার। ওয়াও, অসাম, হ্যাঁ, আলাদাই ফিল। বাইকটাতে বসে বেশ ভালো লাগছে, সাউন্ডটা যে ভাইব্রেশনটা দুর্দান্ত। কিন্তু একটা জিনিস যেটা আমার মনে হচ্ছে যে বাইকটাকে খুব খেলনা মনে হচ্ছে। অ্যাকচুয়ালি অ্যাডভেঞ্চার চালাই আমি, তো অ্যাডভেঞ্চারটা যেহেতু অনেকটাই বড়, তো সেই জন্য এটা ছোটো মনে হচ্ছে। তো বাইকটা এবার একটু টেনে দেখার পালা। বাপরে, 390 একেই বলে। ব্রেকিংও দুর্দান্ত। আর 4 নম্বর গিয়ারেও দেখতে পাচ্ছি যে স্লো স্পিডেও 4 নম্বর গিয়ারে বাইকটা বেশ অফ হলো না বা ঝাঁকুনি দিল না। তো তবে একটা ভাইব্রেশন আমি ফিল করতে পারছি। তো সবথেকে যেটা দারুণ ব্যাপার সেটা হচ্ছে এর ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারটা দুর্দান্ত। এই যে গাড়িটা যথেষ্ট কম স্পিডে আছে, তারপরেও 4 নম্বর গিয়ারে গাড়ি এক ফোঁটা ঝাঁকুনি দিচ্ছে না। এটা আমার দুর্দান্ত লাগলো, মানে দারুণ ব্যালেন্সিং করা আছে, দারুণ হেভি টিউনিং। আর এই যে কুইক শিফটার ইউজ করলাম উইদাউট ক্লাচ, আমি কুইক শিফটার প্লাস এটাতে আছে। আমি এই ডাউন শিফট করলাম উইদাউট ক্লাচ, দেখা যাচ্ছে এখানে। আবার ডাউন শিফট করলাম উইদাউট ক্লাচ, এবারে ক্লাচ ছাড়াই আপ শিফট, ক্লাচ ছাড়া আপ শিফট। এটা দারুণ ব্যাপার, একটা দুর্দান্ত জিনিস। এটা সম্ভবত অ্যাডভেঞ্চার 390-র মধ্যেও আছে। তো এই ছোটো ছোটো জিনিসগুলো সত্যি খুব মানে, যদিও আমার মনে হয় যে না ক্লাচ দিয়ে যে গিয়ার শিফটিংটা হয় সেটা বেশি কনভিনিয়েন্ট, কারণ একবার এটা যদি অভ্যাস হয়ে যায় তখন অন্য গাড়িতে সমস্যা হবেই, তার এখন সব গাড়িতে তো এই ফেসিলিটি পাওয়া যাবে না। তো যাই হোক, দারুণ লাগলো চালিয়ে বাইকটা, অসাধারণ এক্সপিরিয়েন্স।
আর বাটনসগুলোও বেশ ভালো।
সো ফাইনালি সার্ভিসিং কমপ্লিট হয়ে গেল, আর এখন সোজা বাড়ি চলে যাব। আর বাইকটাও ট্রায়াল দেওয়া হয়ে গেলো, মানে টেস্ট ড্রাইভ দেওয়া হয়ে গেলো। তো ঠিক আছে।
তো এখন চালিয়ে দেখি কিছু চেঞ্জেস মনে হয় কি না। ওয়াও, অনেক বেশি স্মুথ মনে হচ্ছে আগের থেকে। তবে যেহেতু ডিউকটা জাস্ট চালালাম, চালিয়ে ছাড়লাম, তার জন্য একটু অন্যরকম ফিল হচ্ছে বাইকটাতে বসে। এটা হয়, ওটা একটা নেকেড বাইক, আর এটা হচ্ছে ধরো অ্যাডভেঞ্চার ট্যুরার, বাট আমারটা বাঘ, তাই না? এটা হচ্ছে বাঘ, বাঘ হাতি যা বলো, ঘোড়া। গিয়ার শিফটিং স্মুথ হয়ে গেছে। এটা অ্যাকচুয়ালি হচ্ছে যখন ফার্স্ট সার্ভিসিংটা খুব ইম্পর্টেন্ট, এই কারণে যে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে হয়, তার কারণে আমি যখন ইঞ্জিন অয়েলটা বের করলাম, আমি ওর কন্ডিশনটা দেখলাম একদম পুরোপুরি কালো হয়ে গেছে। কারণ গাড়িটা যখন বসা অবস্থায় থাকে বা নতুন যখন গাড়িটা থাকে, তারপরে যে ইঞ্জিনের যে ছোটো ছোটো পার্টসগুলো থাকে বা যেটুকু ক্ষয় হয়, সেটা ওই রেসিডিউটা ওই ইঞ্জিন অয়েলটার মধ্যে থাকে, তো তার জন্য একটু সমস্যা হতে পারে। তো ফার্স্ট টাইম যখনই এই চেঞ্জ করা হয়, তখন আবার একদম বাইকটার পারফরমেন্স এনহ্যান্স হয়ে যায়, হতেই হবে, এটা কিছু করার নেই। বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ করি তারপর যেটা ক্লিয়ার ডিফারেন্স বোঝা যায় সেটা হচ্ছে তোমার হচ্ছে ওই গিয়ার শিফটিংয়ে, গিয়ার শিফটিং স্মুথ হয়ে যায়। তাছাড়া আরেকটা কারণেও গিয়ার শিফটিং স্মুথ হয়, সেটা হচ্ছে ইঞ্জিন মানে ওই চেনটা যদি প্রপারলি লিউব থাকে, প্রপার ক্লিন থাকে, তবেও হচ্ছে গিয়ার শিফটিং স্মুথ থাকে। তবে আমার এই জিনিসটা মানে এর আগে আমি দেখেছো, আরে দাদা ইন্ডিকেটার দিন, পিকুলিয়ার লোকজন। বাঁদিকে বেরিয়ে যাই, তার কারণ এখানে অনেকক্ষণ ওয়েট করতে হবে।
তো হ্যাঁ, যেটা বলছিলাম যে হচ্ছে চেন, এর আগে আমার যখন থান্ডারবার্ডটা ছিল সেটাতেও হচ্ছে ওপেন চেন সিস্টেম ছিল। ওপেন চেনে কী হয় যে চেন খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, আর চেন যখনই নোংরা হয় তখনই হচ্ছে সমস্যা হয়, কারণ চেনটাকে প্রপারলি যত্ন করতে হয়। এর আগে আমার বাইকের যেটা হয়েছিল যে চেনটা না কোথাও লুজ ছিল, কোথাও টাইট ছিল, এরকম অবস্থা ছিল চেনটার। তো তাতে করে সমস্যা এটাই হয়েছিল যে আমাকে চেনটা পাল্টাতে হয়েছিল। প্রথমে তো ভাবছিলাম বোধহয় শুধু চেন পাওয়া যাবে না, চেন স্পকেট সমেত নিতে হবে, কিন্তু পরে যাই হোক চেন পাওয়া গেছে, তাই আমি চেনটা পাল্টে নিয়েছিলাম। তো ওপেন চেনের ক্ষেত্রে এগুলাই সমস্যা হয়। এই বাইকটা তো চেনটা ওপেন, তো তার জন্য তাকে মেনটেন্যান্সে রাখতে হয়। আর আজকে বিল হলো হচ্ছে 2285 টাকা। এতটা বিল হতো না, 1700 টাকায় হয়ে যেত। তার কারণ 500 টাকা দিয়ে আমাকে chain cleaner plus chain lube কিনতে হলো। আমি ভাবলাম যে ঠিক আছে, আমার বাড়িতে চেন লুব আছে, ক্লিনারটা নেই, একটা বড় চেন লুব আছে মোটুলের, সেম জিনিসই আমাকে দিল C1 C2। তো আমি এই জন্যই নিয়ে নিলাম যে যেহেতু এটা কাজে লাগবেই, যেহেতু ওপেন চেন, তো কাজে যেহেতু লাগবে সেজন্য আর নিতে আপত্তি নেই, তাই নিয়ে নিলাম। <coughs> সরি, যাই হোক। তবে আমি বাড়িতে চেন ক্লিন করা আমার পক্ষে একটু চাপ, তার কারণ হচ্ছে আমার ওই যেহেতু এই বাইকে ডবল স্ট্যান্ড নেই, সিঙ্গেল স্ট্যান্ড, এবং ওই যে স্ট্যান্ডটা হয় ওটাও আমার কেনা নেই। তো আমি সেদিন এক ইউটিউবারের ভিডিওতে একটা স্ট্যান্ড দেখলাম, ওটা জাস্ট এক সাইডে এরকম চাপ দিয়ে লাগিয়ে দিতে হবে। আমি পারলে ওর ছবিটা দেখিয়ে দিচ্ছি ভিডিওতে। তো ওই জিনিসটা বেশ কাজের, বেশ ভালো, এবং ওটা পোর্টেবল ক্যারি করা যায়। তো ওটা লাগিয়ে চেন ক্লিন চেন লুপ করা যায়, এবং ওটা আমি ভাবছি নিয়ে নেব, তার কারণ ওটা খুবই একটা কাজের জিনিস, ওটা ছাড়া খুব সমস্যা। তবে আমি ওই Duke 390 যেটা দেখলাম যে বাইকের যে সাউন্ড আর যে ইঞ্জিনের নোট দুর্দান্ত, মানে বাইকে বসলে একটা চরম ফিলিং আসছে, তো বেশ ভালো লাগলো। আর মাইলেজ আশা করি সার্ভিসিংয়ের পরে একটু চেঞ্জ হবে, হয় এটা, এবং শোরুম থেকেও বললো, তবে সেটা খুব বেশি না, এটাও আমি জানি, খুব বেশি মাইলেজ আশা করা যায় না। হ্যাঁ, মাইলেজ আশা করতে পারবো তখনই যখন আমি লংয়ে যাব, কারণ টাউনে যেভাবে ব্রেকিং আর ক্লাচ করতে হয় বা গিয়ার শিফটিং করতে হয়, তার জন্য মাইলেজ আশা না করাটাই ভালো। আর এইখানটা এখন সব সময় জ্যাম, 24 আওয়ার, যখনই যাও এখানে জ্যাম থাকবেই, জ্যাম ছাড়া এই দেখো অবস্থা দেখেছো, মারাত্মক অবস্থা। তার মধ্যে লোকজনের এত তাড়া যে রং সাইড দিয়ে যেতে হবে। আমার খুব জানার ইচ্ছা যে এই যে লোকজন যে রং সাইড দিকে টাইমটা বাঁচায়, ওরা ওই টাইমে কি করে, লুডো খেলে?
তো সার্ভিসিং ডান, ফার্স্ট সার্ভিসিং। হ্যাঁ, নতুন কিরিংটা দুর্দান্ত হয়েছে না, এবং বিল্ড কোয়ালিটিও বেশ ভালো, অ্যামাজন থেকে নিয়েছি। এই যে এটা রিভলভ মানে রোটেট করে, পুরোপুরি লেদারের, তো ঠিক আছে।
তো এখনই বিপদ ঘটতে ঘটতে বাঁচলো, মানে আমি এই মাউন্ট থেকে ক্যামেরাটা খুলেছি, খুলে হাত থেকে পুরো স্লিপ করে গেছে। আমি হেলমেট দিয়ে চাপা দিয়েছি, আর এই যে ক্যামেরা ভিতরে ঢুকে গেছে, পড়ে গেলে কিছু না কিছু ভেঙে যেতে পারতো। তো যাই হোক বেঁচে গেছে। তো এখন খিদে পেয়ে গেছে প্রচণ্ড, কারণ আজকে হচ্ছে যখন আমি গিয়েছিলাম তখন আমি লাঞ্চ করে যাইনি, তো এখন তাই লাঞ্চটা করে নেব, কারণ খুব খিদে পেয়েছে। কারণ নর্মালি হচ্ছে আমি লাঞ্চ সকালেই করি, জানো তোমরা, স্কুল যাওয়ার আগে করে যেতে হয়। তো আজকে ভাবলাম যে যাই গাড়ি সার্ভিসিংটা করে আসি, তারপরে এই করি, কারণ আজকে ব্রেকফাস্টটাও দেরি হয়ে গেছে আমার করতে। তো ঠিক আছে, খেয়ে নিই।
তো এটা হলো আমার আজকের সার্ভিসিংয়ের ট্যাক্স ইনভয়েস। তো এখানে দেখা যাচ্ছে যে কত কী লেগেছে, মোটামুটি 2284 টাকার মতো লেগেছে আমার। তো আমার এতটা লাগতো না, এটা লাগার কারণ হচ্ছে এই চেইন ক্লিন আর এই চেইন লুপটা, যে দুটো আমি এক্সট্রা করে নিয়েছি, এই দুটো যদি আমি বাড়ির থেকে নিয়ে আসতাম তাহলে আমার কস্টটা প্রায় 1700 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যেত। তো যাই হোক, ঠিকই আছে, কিন্তু এটা নিয়ে নেওয়াতে একটা জিনিস ভালো হলো, আমি নেক্সট টাইম বাড়িতে স্প্রে করতে পারবো। তো ঠিক আছে, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তো চলো, tata, bye bye, good bye. সবাই ভালো থাকবে, সুখে থাকবে।